নমস্কার। কর্কট রাশির অনুষ্ঠান। কর্কট রাশির মধ্যে বৃহস্পতি আসছে, এক ঝটকায় প্রচুর লাভ পাবে কর্কট রাশির মানুষেরা। এক ঝটকায় কর্কট রাশির মানুষদের জীবনকে বদলে দিয়ে চলে যাবে এই বৃহস্পতি। হ্যাঁ, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে এই বৃহস্পতি মিথুন রাশিকে মিথুন রাশি থেকে কর্কটের ঘরেতে প্রবেশ করবে। কম বেশি দু হাজার পঁচিশের পুরোটাই থাকবে। এই সময় কর্কট রাশির মানুষরা হঠাৎ বেশ অনেকটাই লাভ পাবে, প্রচুর লাভ পাবে। এবং যদি কর্কট রাশির মানুষরা একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারে তাহলে মহা লাভ পাবে। এদের জীবনকে বদলে দিতে আসছে এই বৃহস্পতি। কর্কট রাশির মানুষরা অনেক অভিযোগ করে, শুধু নেই, কিছু হলো না, আমি পারলাম না, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের কথা, যে সবাই লাভ পায়, সবাই সবার ভালো হয়, কর্কটের কখনো ভালো হয় না। এটা অবশ্য আমার কাছে খুব একটা হাস্যকর কমেন্ট। কারণ হচ্ছে যে বারোটা রাশির মানুষকেই যদি আমি এই ভিডিও করি, বিভিন্ন ভিডিও করি, বারোটা মাসির রাশির মানুষরাই এই ধরনের কমেন্ট করে। কিছু মানুষ যে সবাই পেলো, আমি খালি মাত্র, আমার রাশি কিছু পায় না, এরকম ধরনের কমেন্ট করে। তো সেই দিকে যাব না। আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতির এই কর্কটের মধ্যে প্রবেশ, এটা কোনো সাধারণ ঘটনা নয়। বারো বছর পর এই যোগ তৈরি হচ্ছে এবং এই যোগটি কর্কটের মুখে হাসি তো ফোটাবে, কর্কট রাশির মানুষদের বহু ইচ্ছাকে পূরণ করে দিয়ে যাবে। এদের অভিযোগগুলোকে, এদের যে অভিযোগ নিজের জীবনকে নিয়ে, সেই অভিযোগগুলোকে সব রেকটিফাই করবে, ঠিক করবে। বিষয়টাকে পুরো শুনুন, তাহলে বুঝতে পারবেন যে এই বৃহস্পতি কোথায় কোথায় কর্কট রাশির মানুষদেরকে লাভ দেবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। দেখুন, কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি। চন্দ্র প্রভাবিত রাশির জন্য এরা একটি ইমোশনাল, কিছু কিছু সময় এরা একটু মাথা গরম, এরা বোঝদার, বুদ্ধিমান এবং এরা মিশুকে এবং এরা খুব তাড়াতাড়ি যেমন আনন্দ পায়, আবার খুব তাড়াতাড়ি ডিপ্রেশন হয়ে যায়। কর্কট রাশির মানুষ যারা হয়, তারা একটি চিন্তা ভাবনা করার পর কিছুক্ষণ পর বা কয়েকদিন পর সেই চিন্তা ভাবনাটা যেটা করেছিল ওটাই ওটার প্রতি না গিয়ে আবার একটা অন্য চিন্তা ভাবনাও করে ফেলে। অনেক সময় দেখা যায় অনেক কর্কট রাশি এরকম করে। কিন্তু দেখুন, একটি সফল মানুষ হতে গেলে পারে দরকার মানসিক জোর, একটি সফল মানুষ হতে গেলে পারে দরকার একটি স্থায়ী বুদ্ধি, একটি সফল মানুষ হতে গেলে পারে আর কিছুটা পরিশ্রম তো লাগবেই, এবং তার সঙ্গে সঙ্গে থাকবে মানে তার সঙ্গে সঙ্গে লাগবে আপনার একাগ্রতা। এবং এই জিনিসগুলো না থাকলে প্রত্যেকটি মানুষের মধ্যে ডিপ্রেশন ঢুকবে, প্রত্যেকটি মানুষের লাইফে ঝামেলা ঢুকবে, প্রত্যেকটি মানুষ আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাবে। আপনি দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে এই জিনিসগুলোই আসবে। কিন্তু বৃহস্পতি আঠারোই অক্টোবরের পর থেকে এই কর্কট রাশিকে এই বিষয়গুলোকে, এই বিষয়গুলো যদি না থাকে সেগুলো দেবে, অর্থাৎ আপনার মধ্যে বুদ্ধি দেবে, আপনার মধ্যে কিছু করার ক্ষমতা বা মনোবল দেবে, আপনার মধ্যে একাগ্রতা দেবে, আপনার মধ্যে এগিয়ে চলার ক্ষমতা দেবে এবং আপনাকে এগিয়ে চলার জন্য সাহসও দেবে, আবার রাস্তাও তৈরি করে দেবে। শুধু আপনাকে হাঁটতে হবে। হ্যাঁ, আঠারোই অক্টোবরে বৃহস্পতি কর্কটে প্রবেশ করলো। কর্কটে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অবশ্যই কর্কটের মনোবলকে তো বৃদ্ধি করবেই, এবং এই বৃহস্পতি কর্কটে এসে কর্কটের পঞ্চম, সপ্তম, নবম স্থানে দৃষ্টি দিয়ে এই ঘরগুলোকে তার নিজের দৃষ্টিতে আলোকিত করবে। এর ফলে কর্কট রাশির মানুষদের অনেকগুলো পজিটিভিটি আসবে। প্রথম, কর্কটের যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার দিকে ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। কর্কট রাশির যে সমস্ত মহিলারা সন্তান সম্ভবা বা সন্তান নিতে ইচ্ছুক যে সমস্ত দম্পতি, তাদের ক্ষেত্রে এটা একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। এছাড়াও কর্কট রাশির প্রেমজ জীবনের মধ্যে পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে ওখানে বৃহস্পতি, এবং আপনার প্রেমে যদি কোনো বন্ডিং প্রবলেম, ঝামেলা হয়ে থাকে সেটা রিকভার করে দেবে। এছাড়াও যেহেতু এই বৃহস্পতি পঞ্চমে এসছে, তাই এই পঞ্চমে মানে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, এর ফলে আপনার নতুন কিছু বুদ্ধি, নতুন কিছু প্ল্যানিং সামনে সাকসেস হয়ে যাবার একটা সম্ভাবনা তৈরি হবে আঠারোই অক্টোবরের পর থেকে। কর্কট রাশির মানুষ যদি আপনি হন, আপনার তীর্থ ভ্রমণ হতে পারে। কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারেন। কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে মাঝে মধ্যে আপনি কোনো মন্দিরে যদি যান তাহলে দুর্দান্ত লাভ পাবেন আপনি। কারণ কর্কটের ঘরে বৃহস্পতি এসে স্পিরিচুয়াল তো করবেই, এবং আপনাকে জব, মেডিটেশন, যোগব্যায়াম এইসবের সঙ্গে বা শরীর চর্চা এইসবের সঙ্গে যুক্ত করাবে, পজিটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত করাবে। এছাড়াও আঠারোই অক্টোবরের পর থেকে আমরা দেখতে পাবো যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তাদের বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, বিবাহও হবে অনেক জায়গায়। বেশ কিছু কর্কট রাশিকে আমরা দেখতে পাবো যে যারা ব্যবসা করছিল তাদের ব্যবসার দিকে যে ডাউনফলটা হয়েছে সেটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ ব্যবসার মধ্যে লাভ বৃদ্ধি পাবে, ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে এবং ব্যবসা যদি আপনি করতে চান তাহলে আপনি ব্যবসা করতে পারেন এই সময়টার মধ্যে, এবং মানে এই সময়টা ব্যবসাটা খুলতে পারেন। এবং আপনার ব্যবসা যদি আপনি আউট অফ স্টেটের সঙ্গে কোনো ব্যবসার মধ্যে যুক্ত থাকেন তাহলে সেই ব্যবসা প্রচন্ড লাভ দেবে আঠারোই অক্টোবরের পরে। এছাড়াও বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনার রাশির নবম ঘরে। এই নবম ঘরের মধ্যে রয়েছে শনি। শনি নবম ঘরে বসে কর্কট রাশিকে দেখছে না কিন্তু, কিন্তু আমরা জ্যোতিষের মধ্যে পড়েছি যে কোনো রাশির পঞ্চম নবমের মধ্যে যদি কোনো গ্রহ থাকে সেই গ্রহটা সরাসরি না হলেও ইনডাইরেক্টলি ভাবে ওই রাশিকে প্রভাব দেয়। তাহলে শনি থাকার জন্য শনি তো আপনাকে মানসিক টেনশন দিচ্ছিল, এই শনি আপনাকে বারংবার মানসিক টেনশনে ফেলে দিচ্ছিল, এই শনি আপনার মাঝে মধ্যে শারীরিক সমস্যাও দিচ্ছিল। আপনি হয়তো মনের জোরে চলছেন কিন্তু শারীরিক সমস্যা দিচ্ছিল বা দিচ্ছেও এখনো। এই শনি নবম স্থানে থাকার ফলে আপনার কিছুতেই ভাগ্যের উন্নতি ঘটছিল না, বিভিন্ন বাধা। কিন্তু এই বৃহস্পতি যখন নবম ঘরকে দেখবে তখন কিন্তু শনি আর বৃহস্পতি মিলে গুরু সৌরী যোগ তৈরি করবে। এই যোগটি নিজেই একটি শুভ, মানে একটি নিজেরই একটি মানে এই যোগটি খুব খ্যাতনামা যোগ আর কি, মানে বিখ্যাত যোগ বলা যেতে পারে। এই যোগ নবমে তৈরি হচ্ছে বলে আপনার ভাগ্যের উন্নতি আঠারোই অক্টোবর থেকে কেউ আটকাতে পারবে না। আপনি যদি সামান্য মানুষ হন তো সামান্য দিক থেকেও ভাগ্যের উন্নতি হবে। আপনি যদি একটা সামান্য ঘরের মানুষ হন আপনি তার মুখে সম্মানী হতে পারবেন না, মানে কথার কথা বলছি, আপনার রেঞ্জ অনুযায়ী আপনার উন্নতি হবে, তাই না? এছাড়াও এই যোগটি আপনাকে বিশেষ সম্মানের অধিকারী বানাবে। যে সমস্ত মানুষদের কাছে আপনি আগে অবহেলা পেয়েছেন, অপমানিত হয়েছেন, সেই সমস্ত মানুষটাই আপনাকে ফোন করতে পারে, আপনার সঙ্গে কথা বলতে চাইবে।
আপনি দেখে রাখবেন। আপনার পিতার যদি কোনো শরীর স্বাস্থ্য খারাপ থাকে সেটা রিকভার করবে এই বৃহস্পতি আঠারোই অক্টোবরের পর থেকে। এই বৃহস্পতির দৃষ্টি নবমে পড়ার ফলে আপনি যদি আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন তাহলে পরে সেখানে হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। সেখানে আপনি যেখানে আসেন ওখানে যদি থাকেন ডেভেলপমেন্ট হবে। আর যদি আপনার যোগ্যতা থাকে ওটাকে ছেড়ে অন্য কোথাও আবার চান্স লাগাতে পারেন, সেটা এটার থেকেও ভালো ওটা হবে। তাহলে এত ভালো এত ভালো যখন আসছে তাহলে আমি বলবো না এক ঝটকায় প্রচুর লাভ। আর এক ঝটকায় প্রচুর লাভ আপনি পেতে পারেন, আপনি পাবেনও, কিন্তু যদি একটু বুদ্ধি আপনার মধ্যে থাকে, যদি একটু চেষ্টা আপনার মধ্যে থাকে, যদি আপনার একটু সময় জ্ঞান থাকে, তাহলে আপনি আরো আরো অনেক লাভ পাবেন এক ঝটকায়। কারণ এই ডেটটা মনে রাখতে হবে না, কোন ডেট থেকে আমি মানে চালটা চালবো। আপনিও যদি এগোবার জন্য প্রচুর চেষ্টা করেন তাহলে বৃহস্পতি তো এমনিও দেবে, আর যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনাকে আরো দেবে। তাহলে আপনি এই সময়টাকে কাজে লাগান, কোনোভাবে হালকাভাবে নেবেন না এই সময়টাকে। যেই জ্যোতিষী যেরকম হয়ে গেলেই বলুক, কিন্তু বলছে কিন্তু বলবে এই কথাটাই, যে সমস্ত দিকে লাভ আসবে। তাই এটা সত্যি কথা, লাভ আসবেই। আপনি সময়টাকে যদি কাজে লাগান, সময়টা আপনাকে অনেক অনেক কিছু দিয়ে চলে যাবে। তাই আপনি যে সারা বছর অভিযোগ করেছেন, সেই অভিযোগগুলো এক ঝটকায় মুছে দিয়ে এই বৃহস্পতি আপনাকে বেশ অনেকটাই লাভ দিয়ে চলে যাবে। তাই সময়টাকে কাজে লাগান। আর একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখুন ওম শ্রী গুরুবে নমঃ, এটা লিখতে ভুলবেন না, কারণ আপনার লেখা ওম শ্রী গুরুবে নমঃ, এই লেখাটা বহু লোক কমেন্টস পড়ে, আর আপনার এই সামান্য লেখা বহু লোকের মুখে ওম শ্রী গুরুবে নমঃ বলতে বাধ্য করিয়ে দেয়। কারণ বহু মানুষ আছে এসে কমেন্টসগুলো পড়ে। তো আপনি একটি ছোট এই কমেন্টস লিখে দেবেন, এটা উল্টোভাবে আপনাকে লাভ দেবে, দেখবেন আপনি। কারণ আপনার এই লেখাটা কতটা গুরুত্বপূর্ণ পরের কথা, এই লেখাটাকে বহু লোক পড়ে এসে, এবং যতবার পড়বে এসে ততবার সে একবার বলবে ওম গুরুবে নমঃ। আর এই গুরুবে নমঃ তো ওর যা মানে পুণ্য হবে তার কিছু অংশ আপনিও পাবেন, এটুখানি জেনে রাখুন। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণ নমস্কার।